আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। স্বপ্ন দেখা শিখতে হবে, কারণ স্বপ্নই একজন মানুষকে বাঁচিয়ে রাখে। অন্য সমস্ত প্রাণীর সাথে মানুষের তফাৎ এখানেই। আজ যে পথের ভিখারি, কাল সে রাজা হওয়ার স্বপ্ন দেখতে পারে। একজন দিনমজুর যে অন্যের জমিতে ভাগচাষি হিসেবে কাজ করে, কাল সে একটা নিজের জমি কেনার স্বপ্ন দেখতেই পারে। একজন গাড়ি চালক কাল নিজের একখানা গাড়ি কেনার স্বপ্ন দেখতে পারে। একজন ব্যক্তি যিনি ভাড়া বাড়িতে থাকেন, কাল নিজের একখানা স্বাধীন বাড়ি বানানোর স্বপ্ন দেখতে পারেন। অথবা একজন দরিদ্র ছাত্র যার লেখাপড়া করার জন্য প্রয়োজনীয় অর্থ নেই, সে একদিন বড় সরকারি চাকরির স্বপ্ন দেখতেই পারে। একজন ছোট ব্যবসায়ী কাল একজন বিজনেস টাইকুন হওয়ার স্বপ্ন দেখতে পারে। এরকম অজস্র মানুষ যাদের আজ নিজেদের কোনো সংস্থান নেই, কিন্তু আগামীতে নিজেকে সমৃদ্ধ করার স্বপ্ন দেখতে পারে। কারণ যুগে যুগে মানুষ স্বপ্ন দেখে এসেছে নিজের তথা সমগ্র পৃথিবীর অবস্থা পরিবর্তনের জন্য। কারণ স্বপ্ন দেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সঠিক মানসিকতা থাকলেই হবে। একটা কথা প্রচলিত আছে যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে হয় না। কিন্তু আমি বলছি, পৃথিবীতে যত বিখ্যাত ব্যক্তি এসেছেন তাদের প্রাথমিক শুরুটা ছেঁড়া কাঁথায় শুয়েই হয়েছে। তাই তুমি যে অবস্থায় আছো, নিজের ভাগ্য পরিবর্তন করতে পারো, শুধু স্বপ্ন দেখা শিখতে হবে। স্বপ্ন সবাই দেখতে পারে, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় খুব কমজন। তার কারণ স্বপ্ন অর্জন করার জন্য যে পরিমাণ অধ্যবসায় দরকার তার ধারে কাছেও পৌঁছাতে পারে না বেশিরভাগ মানুষ। তার জন্য অধিকাংশ মানুষ গড়পড়তা জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ে। কিন্তু ইতিহাস ঘাঁটলে দেখা যাবে যে সফল মানুষদের সফলতা খুব সহজে আসেনি।
দিনের পর দিন, রাতের পর রাত তারা নিরলস পরিশ্রম করেছেন, অপমানিত, লাঞ্ছিত হয়েছেন, কিন্তু নিজের আইডেন্টিটি তৈরি করার জন্য যাবতীয় দুঃখ কষ্ট তারা সহ্য করেছেন। তাই তাদের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। স্বপ্ন পূরণের পথে আমাদের সবচেয়ে বড় বাধা হলো অজুহাত। সময় না পাওয়ার অজুহাত, টাকা পয়সা না থাকার অজুহাত, নিজের সম্পর্কে ভ্রান্ত ধারণা থাকার অজুহাত। কিন্তু সমস্ত অজুহাত মিথ্যে। আসলে যেটা থাকা দরকার সেটা হলো ইস্পাত কঠিন মনোভাব, হাল না ছাড়ার মনোভাব, নিদারুণ কষ্ট সহ্য করার ক্ষমতা, স্রোতের বিপরীতে চলার ক্ষমতা, নিজের প্রতি অটুট বিশ্বাস রাখার মনোভাব। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো নিজেদের অসহায় ভাবা। সবসময় আমরা ভিকটিম কার্ড খেলতে পছন্দ করি, স্বপ্নকে আমরা লালন করতে ভুলে যাই। সেজন্য সাধারণভাবে জন্মে আমরা সাধারণভাবেই মরে যাই। মাঝখানের সময়টা শুধু অতিবাহিত হয়। মৃত্যুশয্যায় শুয়ে আক্ষেপ ছাড়া আমাদের আর কিছু করার থাকে না। কিন্তু বহু মানুষ আছে যারা হারতে ঘৃণা করে, যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতেই জিততে চায়। তারা পাহাড় কেটে রাস্তা বানায়, মরুভূমির বুকে জলের সন্ধানে ছুটে যায়, জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য বানিয়ে অসম্ভবের উদ্দেশ্যে পাড়ি দেয়। তাই আমরা যেহেতু মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, পৃথিবীতে একটা ছাপ আমাদেরকে রেখে যেতে হবে, তবেই ইতিহাস আমাদের মনে রাখবে। আগামী প্রজন্ম শ্রদ্ধাভরে আমাদেরকে স্মরণ করবে। সমস্ত প্রতিকূল পরিবেশের বিপক্ষে দাঁড়িয়ে আমাদের স্বপ্নগুলোকে একটু একটু করে বাঁচিয়ে রাখতে হবে, আর সেই স্বপ্নগুলোকে সোপান বানিয়ে উন্নততর জীবনের দিকে এগিয়ে যেতে হবে, তবেই জীবন সার্থক হবে।